স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায় আমি কি করে খোঁজ পাই না নাকি কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো আর স্যারের সাথেও কথা বলে আসবো তারপরে আমিও দেখছি ওই স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায় এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলই এবার এটাও যাবে একই ভুল আমি বারবার করবো না কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো হ্যাঁ নমস্কার স্যার হ্যাঁ বলুন নাটু বাবু কিছু বলবেন আসলে স্যার আমি ফাটাকে স্কুলে যেতে এসেছিলাম বুঝলেন তো তাই ভাবলাম যাওয়ার পথে আপনার সাথে একটু দেখা করে যাই এই মানে স্যার ফাটা স্কুলে ঠিকঠাক পড়াশোনা করছে তো আসলে বুঝতেই তো পারছেন দাদু হয়েছে তো তাই একটু চিন্তা হয় নাতি ঠিকঠাক পড়াশোনা করছে কিনা হ্যাঁ দেখুন নাটু বাবু আপনার কাছে আর কি বা লুকাবো আপনার নাতি তো ঠিকঠাক স্কুলেই আসে না আর যাও বা আসে আপনার নাতি আর ওই যে কেউটে আসে না ওই কেউটের সাথে স্কুলের কোনায় গিয়ে বিড়ি খায় হে মা না স্যার আপনি কি বলছেন আমার নাতি স্কুলে এসে বিড়ি খায় আপনার হয়তো কোনো একটা ভুল হচ্ছে স্যার আরে বাবু ভুল আমার না আপনারই হচ্ছে আপনার নাতি তো স্কুলে এসে বিড়ি খেতে কি বহুবার ধরাও পড়েছে আপনার নাতি তো আপনার পাশেই আছে ওকে জিজ্ঞাসা করুন না এই কিরে ফাটা স্যার এসব কি বলছে ও বুঝেছি তার মানে তুই স্কুলে এসে এইসব করিস দাঁড়া আজ একবার বাড়ি চল তোর কাঠ আমি খুলছি বাড়ি থেকে গরম গরম এক থালা করে ভাত খেয়ে তুই স্কুলে এসে এইসব করে বেড়াস আজকে স্যারের সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি আমি আর কোন মুখ নিয়ে স্কুলে আসবো আমার তো আর মুখ দেখানোর জায়গাই থাকলো না দাঁড়া না তুই আজকে একবার বাড়ি আয় আমি বাড়ি গিয়ে তোর বাবাকে সব বলছি তারপরে তুই দেখবি কত ধানে কত চাল এ বারা তুই কি খেয়ে দেয় কাজ পয়সা নাকি তোর দাদুকে ডেকে এনেছিস কেন বালা আমি কি নিয়ে এসেছিস নাকি ওই চুট নিয়ে নিজে চোর করে এসেছে এই যে এবার স্যার যে তোর দাদুর কাছে বললো আমি তুই নাকি মিরি খাই দেবে তোর দাদুকে আর কোনোদিন তোর বাড়িতে আমাকে ঢুকিয়ে দেবে আর দেবি দেবে না দেবে না দেবে এ ফাটা ওইটা ওই দেখ এটাই হলো আমাদের স্কুলে নতুন ম্যাডাম বুঝলি যে নিতাই ছিলেন জায়গায় এসেছে ওইভাবে তাকিয়ে কি দেখছেন আমাকে তরুন আসলে আপনি কিছু মনে করবেন না বুঝলেন আমি না একদম বুঝতে পারিনি আপনি পড়ে যাবেন না না এখানে মনে করার কি আছে আপনি আমাকে না ধরলে তো আমি পড়েই যেতাম না না আমি থাকতে আপনি পড়ে যাবেন তাই হয় নাকি ইয়ে মানে আসলে আপনার নামটা আমার নাম মধুবালা না না কি আর বলবো ভাষার বালি তো হারিয়ে ফেলেছি ব্যাপারটা কি হচ্ছে বলতো তো দাদুর সাথে ম্যাডাম কি এত কথা বলছে ও তাই তো ভাবছি যে যাই হোক আপনি আমার আজকে যে উপকার করলেন আমি ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না একদিন সময় করে আসবেন আপনার উপকারের প্রতিদান আমি পুষিয়ে দেবো আচ্ছা আচ্ছা ঠিক আছে ছাড়ুন লান্টু বাবু না শোনা আমি ছাড়বো না হ্যাঁ ছাড়ুন সবাই দেখছে তো দেখুন গিয়ে একবার যখন তোমাকে আমি কাছে পেয়েছি আর ছাড়বো না হ্যাঁ ছাড়ুন না ছাড়ুন আমাকে ছাড়ুন কি না কি শুরু করেছো তুমি এইসব হ্যাঁ ছাড়ো বোমাকে ছাড়ো কি বোমা কি হরি বোমা তুমি আমাকে ভুল বুঝছোনা আমি একদম বুঝতে পারিনি সাদা পুরো পাটা যত ভয়েজ মারছে তত কি রস মারছে নাকি কি হরি সেই স্মেস কি না বৌ আমাকে ছি

তা তুই সবকিছু দেখাও চুপচাপ থাকলি এ কিছু বললি না আমি কি বলবো বলতা এই মালটা যে এই বয়সেও এত খেয়ছে এটা কি আমি আগে জানতাম নাকি হঠাৎ কি এমন হলো যে আমার বউকে জড়ি ধরলো এই ব্যাপারটাই তো আমার মাথায় এখন ঢুকছেই না কি আবার হবে আমি শুনেছি জানিস বুড়ো বয়সে নাকি ছেলেদের কুরকুটে নিয়ে ওঠে দেখ গিয়ে তোর বাপেরে উঠেছে তুই মিলিয়ে নে এ কোন সময় খবর পাবি লড় তোর ভাই হবে

আজকে সকালের পর থেকে বাপের হাব বাবা মার একদম ভাল লাগছে না একটু সাবধানে থাকবা ল্যাওরা যাই হয়ে যাক ডাক্তার একটা মরে গেল বাপের আশেপাশে যাবে না ঠিক আছে আচ্ছা যা দেখছি ওই মালটা এখন ভাদ্র মাস চলছে কখন যে কি করে ফেলবে ধরতে পারবে না সকালের সিন হওয়ার পর বাবা কি তোমাকে আর কিছু বলেছে হ্যাঁ বলেছে তো দুপুর আমি যখন ঘরে ঘুমাচ্ছিলাম তখন এসেছিল ঘরে এসেছিল তারপর মার ঘরে এসে কিছু করেনি তো না গো শুধু ঘরে এসে বললো বৌমা আমার ভুল হয়ে গেছে জান বাবা আজকে স্কুলে গিয়ে দাদুকে কোলে আবার তোর দাদুকে করলো আরে আজকে স্কুলে নতুন ম্যাডাম এসেছে বুঝলি তো তারপরে দাদু যাচ্ছিল এ ব্যাপারটা কি হলো ঠিক বুঝলাম না তো এই ব্যাপারটা সাথে পড়ীকে জড়ি ধরার ঘটনার কি কোনো মিল আছে নাকি এই ব্যাপারটা তো পুরো মাথার উপর দিয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না কালকে থেকে বাপের ওপরে একটু নজর রাখতে হবে তাহলেই সব কিছু ক্লিয়ার হবে যাও যাও সে পড়ো অনেক রাত হয়ে গেছে কালকে সকালটাকে হতে দাও তারপরে পুরো ব্যাপারটা ঘেটে দেখছি